সালাম আলাইকুম ভিউয়ার্স, London Bangla Voice-এর পক্ষ থেকে আবারও স্বাগত জানাচ্ছি। এখনকার আরেকটি নিউজ, সেটি হচ্ছে যে মিল্টনকিংন্স সেন্ট্রাল ট্রেন স্টেশনে পুলিশের গুলিতে এক ব্যক্তি নিহত হয়েছেন। পুলিশ বলছে যে ওই ব্যক্তি সশস্ত্র ছিলেন এবং নিরাপত্তার কারণেই তাকে গুলি করা হয়, কিন্তু তাকে বাঁচিয়ে রাখার চেষ্টা করা হলেও শেষ পর্যন্ত তিনি ঘটনাস্থলেই মৃত্যুবরণ করেন। আজ দুপুর বারোটা পঞ্চান্ন মিনিটে পুলিশ খবর পেয়ে স্টেশনে পৌঁছায় এবং ওই ব্যক্তিকে চ্যালেঞ্জ করলে সেই ব্যক্তি তাদের পুলিশের ডাক না দেওয়ায় পুলিশ বাধ্য হয়ে ওই ব্যক্তিকে গুলি করে এবং সেখানে তাকে প্রাথমিক চিকিৎসা দেওয়া চেষ্টা করা হয়, কিন্তু এক ঘন্টার মধ্যেই তিনি সেখানেই মারা যান। এই নিউজটি আজকে বিবিসিতে এসেছে এবং কী নিউজ সেটি একটু পড়ে শোনাবো। সেখানে প্রত্যক্ষদর্শীদেরও বর্ণনা রয়েছে। একজন প্রত্যক্ষদর্শী জানান যে তিনি খুব জোরে গুলির শব্দ শুনতে পান এবং পরে দেখতে পান যে সশস্ত্র পুলিশ সদস্যরা আহত ব্যক্তিকে চিকিৎসা সহায়তা দিচ্ছেন। টেমস পুলিশের মুখপাত্র বলেন, জীবন রক্ষার জন্য তাৎক্ষণিক পদক্ষেপ নেওয়া হয়েছিল, তবে দুপুর একটা চুচল্লিশ মিনিটে ওই ব্যক্তির মৃত্যু হয়। তিনি আরও জানান যে এই মুহূর্তে জনসাধারণের জন্য আর কোনো নিরাপত্তা ঝুঁকি নেই। প্রত্যক্ষদর্শীদের অভিজ্ঞতা, স্টেশনে থাকা হেবার মারিন নামক এক ব্যক্তি, তিনি বলেন, আমি ফোনে কথা বলছিলাম, তখন হঠাৎ প্রচণ্ড জোরে একটা গুলির শব্দ শুনি। তিনি আরও জানান, আমরা বাইরে গিয়ে দেখি দুইজন সশস্ত্র পুলিশ কর্মকর্তা আহত ব্যক্তিকে বাঁচানোর জন্য মেডিকেল সরঞ্জাম আনছিলেন। তারা অন্তত দশ মিনিট চেষ্টা করেছিলেন, কিন্তু কোনো প্রতিক্রিয়া দেখাননি। একটি ছবিতে দেখা গেছে প্রিন্টে প্রিন্ট এ মাঝে ক্যাফের কাছে রাস্তায় পড়ে থাকা ব্যক্তিকে চিকিৎসা সহায়তা দিচ্ছে পুলিশ। স্থানীয় বাসিন্দাদের প্রতিক্রিয়া যে কোঅপ স্টোরের কর্মী ভ্যালেন্টিনা করিডোর বলেন যে আমি যখন শব্দ শুনলাম ভাবলাম কোথায় লুকিয়ে পড়তে হবে, আমি ভীষণ ভয় পেয়ে গেছিলাম। তিনি আরও যোগ করেন, পুলিশ সিপিআর দেওয়ার চেষ্টা করছিল, যা দেখতে সত্যি ভয়ঙ্কর লাগছিল। তদন্ত ও নিরাপত্তার ব্যবস্থা। টেমস ভ্যালি পুলিশ জানিয়েছে তারা এই ঘটনার তদন্ত করছে এবং ব্রিটিশ ট্রান্সপোর্ট পুলিশও সহায়তা করছে। মিল্টনকিংন্স সিটি কাউন্সিলের কনজারভেটিভ দলীয় নেতা এবং কাউন্সিলর সাজনা মুজামিল বলেন, এই ঘটনার খবর শুনে আমি খুবই গভীরভাবে হতবাক। তিনি আরও বলেন যে পুলিশ ও জরুরি পরিষেবা দ্রুত ব্যবস্থা নেওয়ার জন্য আমরা কৃতজ্ঞ। এদিকে রেল চলাচলে কি প্রভাব পড়েছে সেটিতে বলা হয়েছে, লন্ডন নর্থ ওয়েস্টার্ন রেলওয়ে জানিয়েছে যে ট্রেন চলাচলে কোনো প্রভাব পড়েনি, তবে স্টেশনের সামনে প্রবেশপথ আংশিকভাবে সীমিত রাখা হয়। স্টেশনের মূল প্রবেশদ্বারের বাইরে পুলিশ ব্যাপক উপস্থিতি ও ব্যারিকেড দিয়ে রাখে। ভিউয়ার্স, এই ছিল এখনকার সর্বশেষ আপডেট। আবারও কোনো গুরুত্বপূর্ণ নিউজ থাকলে সেটি আপডেট নিয়ে আসবো। ধন্যবাদ সবাইকে।